অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ৮০ থেকে ৮৪ নম্বর পৃষ্ঠায় যে ছকগুলো দেওয়া আছে সবগুলো ছক আমরা হচ্ছে আজকে পূরণ করব। তো এখানে শুরুতেই দেখতে পাচ্ছ ৮০ নম্বর পেজে যেটি দেওয়া আছে চ্যালেঞ্জ মোকাবেলার কৌশল। তো এই খুব খুব যে ঘরগুলো দেখতে পাচ্ছ এগুলোর মধ্যে হচ্ছে আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? চ্যালেঞ্জ মোকাবেলার আমাদের কৌশলগুলো এখানটায় লিখতে হবে। তো চলো কথা না বলে আমরা হচ্ছে ৮০ নম্বর পেজে যে সমাধান সেটা দেখি। তো এখানে খেয়াল করো খুব ভালোভাবে যে এখানে যেটি বলা আছে যে চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের হচ্ছে কৌশল। তো উপরে আমরা লিখতে পারি পুষ্টিকর খাবার ও পর্যাপ্ত ঘুম একটা কৌশল, আবেগ নিয়ন্ত্রণ ও ঝুঁকিপূর্ণ প্রস্তাব প্রত্যাখ্যান। আর ডান পাশে লিখব পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, প্রজনন স্বাস্থ্যবিধি এবং মেনে চলা। বাম পাশে লিখব মা বাবা, ভাই বোন অথবা নির্ভরযোগ্য ব্যক্তিদের কাছ থেকে বয়সন্ধিকাল সম্পর্কে সঠিক ধারণা লাভ, ভালো বন্ধুদের সাথে মেশা, নিয়মিত খেলাধুলা করা, ধর্মীয় সামাজিক অনুশাসন ও রীতিনীতি মেনে চলা। তো এইগুলো হচ্ছে আমাদের চ্যালেঞ্জ মোকাবেলার কৌশল। তো এখানটা আমরা হচ্ছে এভাবে লিখে ফেলবো, ঠিক আছে? তো তারপর দেখো আমরা হচ্ছে ৮১ নম্বর পৃষ্ঠায় চলে যাই। তো এখানে একটি ছক দেওয়া আছে, সেটি হচ্ছে চ্যালেঞ্জ মোকাবেলায় আমার পরিকল্পনা, অর্থাৎ আমার চ্যালেঞ্জ কী কী চ্যালেঞ্জ রয়েছে সেগুলো লিখবো বাম পাশে, অর্থাৎ বাম কলামে, এবং হচ্ছে যেভাবে মোকাবেলা করতে চাই সেগুলো হচ্ছে ডান কলামে লিখবো, ঠিক আছে? তো চলো ৮১ নম্বর পৃষ্ঠার যে ছকটা সেটা হচ্ছে আমরা এখন পূরণ করে ফেলি। তো এখানে খেয়াল করো খুব ভালোভাবে, চ্যালেঞ্জের মধ্যে যেমন রয়েছে, আমি তোমাদেরকে যে একটু দেখাই যে আমার চ্যালেঞ্জ যেমন বয়সন্ধিকালে শারীরিক পরিবর্তন যেভাবে মোকাবেলা করতে চাই, বয়সন্ধিকালীন শারীরিক পরিবর্তন সম্পর্কে সঠিক তথ্য জেনে শরীরের যত্ন নেব। মানসিক চাপ, কখনো মন খারাপ, রাগ, হতাশা ও বিষণ্ণতায় ভুগলে বিশ্বস্ত নির্ভরযোগ্য কারোর সাথে আলোচনা করব। শারীরিক মানসিক নির্যাতন, যৌন নিপীড়ন, এরূপ যে কোনো ঘটনায় অর্থাৎ নিঃসংকোচ বাবা মাকে জানাবো এবং খোলামেলা আচরণ আলোচনা করব, ঠিক আছে? তো তারপর রয়েছে আচরণিক পরিবর্তন, সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলব, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে নিয়োজিত থাকব। তো মানসিক পরিবর্তন, মানসিকভাবে ভেঙে না পড়ে অর্থাৎ মানিয়ে নেওয়ার চেষ্টা করব। ঝুঁকিপূর্ণ আচরণ, চাপে পড়ে বা কৌতূহলের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেব না, এক্ষেত্রে বড়দের সহযোগিতা নেব। তো এইভাবে হচ্ছে তোমরা এই ছকটা ৮১ নম্বর পৃষ্ঠার যে ছকটা এটা পূরণ করে ফেলবে। তো ৮২ নম্বর পৃষ্ঠা দেখো, এখানে যেটি বলা আছে প্রিয় বর্ণিল তারিখ দিতে হবে, এবং তোমাদেরকে যেটি বলা আছে এখানে উপরে যদি আমরা দেখি যেটা নিজের জন্য পরিকল্পনা করেছি, এবার আমাদের অভিজ্ঞতা থেকে বর্ণিল চিঠির উত্তর লিখব। উত্তর লেখার আগে আমরা চিঠিটা তাহলে আরেকবার পড়ে নিই, ঠিক আছে? তো এখানে আমরা হচ্ছে কিভাবে লিখবো, তো চলো আনসারটা দেখি আমরা, বর্ণিল এবং তারিখের যে বিষয়টা, তো এভাবে লিখতে হবে, ঠিক আছে? এটা তোমার নিজেদের মতো করে লিখতে পারো। এখানে হচ্ছে তারিখ দিবা, যেদিনকে লিখবা ওই তারিখটা দিবা বইয়ের মধ্যে। প্রিয় বর্ণিল, প্রথমে আমার শুভেচ্ছা নিও, কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি চিঠিতে লিখেছো তোমার সময়টা খুব খারাপ যাচ্ছে, কখনো মন বেশ ভালো থাকে, আবার কখনো কোনো কারণ ছাড়াই মনটা খারাপ হয়ে যায়। আমাদের এই বয়সে এমনটাই হয় স্বাভাবিক। এ বয়সে মন খারাপ থাকা, কৌতূহল বেড়ে যাওয়া এবং শারীরিক বৃদ্ধি, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ, দ্বিধাদ্বন্দ্ব, অস্থিরতা প্রভৃতি খুবই স্বাভাবিক ঘটনা। এ সময় তোমার কিছু করণীয় রয়েছে যা তোমাকে তোমার সমস্যা উত্তরণে সহায়তা করবে। এ সময় তোমাকে তোমার বাবা মা, বড় ভাই বোনদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে হবে। ঠিক আছে, বন্ধু বান্ধবের চাপে বা কৌতূহল বশীভূত হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। তো ঠিক আছে, তো তারপর লিখতে পারো তোমার দিনগুলো আনন্দ কাটুক এই প্রত্যাশা শেষ করছি, এটি তোমার বন্ধু অর্থাৎ স্বপ্নীল। ঠিক আছে, তো এখানে তোমার নিজের নামটা লিখতে পারো। তো এইভাবে হচ্ছে একটা বর্ণিল বা হচ্ছে একটা চিঠি লিখতে হয়। ঠিক আছে, তো এভাবে হচ্ছে এখানটায় লিখে ফেলবা। এটি হচ্ছে তোমাদের 82 নম্বর পেজ। তো 83 নম্বর পেজ যেটি দেওয়া আছে নাম ও পরিচয়, তার কী কী চ্যালেঞ্জ ছিল এবং আমি তা মোকাবেলা কী সহযোগিতা করলাম এবং আমার অভিজ্ঞতা, এবং সে কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে চেয়েছে, এখন সে কেমন আছে এক মাস পরে। তো এগুলো হচ্ছে আমাদেরকে লিখতে হবে। আমরা যদি উত্তরটা দেখি যে এভাবে লিখতে পারি, তখন খেয়াল করো নমুনা উত্তর, যে নাম পরিচয়, যেমন মুক্তা, বয়স 14, পেশা গৃহকর্মী, তার কী কী চ্যালেঞ্জ ছিল, যেমন লেখাপড়া বন্ধ হয়ে যাওয়া, বাল্যবিবাহ সম্ভাবনা, পুষ্টিকর খাদ্যের অভাব, প্রজনন স্বাস্থ্যবিধি সম্পর্কে অবজ্ঞতা। আমি তা মোকাবেলায় কী সহযোগিতা করলাম, সবার জন্য বিনামূল্যে শিক্ষা কার্যক্রম সম্পর্কে জানিয়েছি, তার বাবা মাকে বাল্যবিবাহ কুফল সম্পর্কে জানিয়েছি, সুষম খাদ্যের প্রয়োজনীয়তা সম্পর্কে জানিয়েছি, বয়সন্ধিকালে শারীরিক মানসিক আচরণিক পরিবর্তন সম্পর্কে জানিয়েছি। এবং আমার অভিজ্ঞতা কি হয়েছে সেটা যদি আমরা একটু দেখি যে সময় পরিবর্তন হলেও এখন আমাদের দেশের মানুষের মধ্যে অজ্ঞতা কুসংস্কার রয়েছে। এক্ষেত্রে মা বাবা, শিক্ষক এবং তথা বড়দের এগিয়ে আসলে এবং খেলাধুলা, সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ বাড়ানো গেলে বয়সন্ধিকালের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা সম্ভব হবে। সে কী কী চ্যালেঞ্জ মোকাবেলা করতে পেরেছে এবং এখন সে কেমন আছে এক মাস পরে। মুক্তা তার চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্য যথাসম্ভব চেষ্টা করেছে, এখন সে আগের থেকে ভালো আছে। তো এভাবে হচ্ছে ছকটা পূরণ করে ফেলবা। ঠিক আছে, তো সর্বশেষ একটি ছক দেওয়া আছে, সেটি হচ্ছে তোমাদের বয়সন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবেলার রেকর্ড, তারিখ, চ্যালেঞ্জ মোকাবেলা যা করেছি, আমার অভিজ্ঞতা, অনুভূতি। এই ছকটা হচ্ছে আমরা এখন পূরণ করে ফেলবো। ঠিক আছে, তো উত্তরটি যদি আমরা দেখি, প্রথমে তারিখটা দিতে হবে। ঠিক আছে, যেমন তারিখ দিবা, অর্থাৎ যেদিন লিখবা ওই তারিখটা দিবা। ঠিক আছে, তো চ্যালেঞ্জ কি, যেমন ঝুঁকিপূর্ণ প্রস্তাব প্রত্যাখ্যান, মোকাবেলা যা করেছি, কৌতূহলের অর্থাৎ বশবর্তী না হয়ে সঠিকভাবে সিদ্ধান্ত নিয়েছি, আমার অভিজ্ঞতা অনুভূতি, এবং অবৈধ অনৈতিক কাজ থেকে দূরে থাকতে পেরেছি। বাল্যবিবাহ, শিক্ষকের সহায়তা, বাল্যবিবাহের কুফল সম্পর্কে বাবা মাকে বুঝিয়েছি। এখন আমি নিরাপদ ও স্বাচ্ছন্দ্য পড়ালেখা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে চালিয়ে যাচ্ছি। ঠিক আছে, তো এইভাবে হচ্ছে লিখে বলবা। এখানে দুইটি ছকে দেওয়া আছে। তো এই ছিল তোমাদের হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা বিষয় 80 থেকে 84 নম্বর পৃষ্ঠার যে সমাধান। তো পরবর্তী আমরা অন্য একটা অর্থাৎ অভিজ্ঞতা চলে যাব, রোগ ব্যাধি সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।